অনেকদিন ধরেই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তাণ্ডব সিনেমার আসল গল্পটা ঠিক কী হতে চলেছে, আর এই ছবিতে কোন কোন তারকাকে ক্যামিও চরিত্রে দেখা যেতে পারে তা নিয়েও জল্পনা তুঙ্গে। আমি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন পূর্বাভাস বারবার বিশ্লেষণ করে এমন কিছু চমকপ্রদ তথ্য পেয়েছি যার ভিত্তিতে তাণ্ডবের গল্পের একটি সম্ভাব্য চিত্র অনুমান করা সম্ভব। বিশ্বাস করুন, আমি আপনাদের এমন কিছু বিবরণ জানাতে চলেছি যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সুতরাং এটি একটি অত্যন্ত আকর্ষণীয় আলোচনা হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন। তাহলে শুরু করা যাক তাণ্ডবের মূল গল্প কেমন হতে পারে তার একটি আভাস। তাণ্ডব সিনেমার গল্প শুরু হতে পারে এক ব্যস্ত শহরের কোলাহলপূর্ণ দৃশ্যের মধ্য দিয়ে। কর্মচঞ্চল মানুষ, তৎপর পুলিশ বাহিনী এবং একটি ব্যস্ত টিভি হেডকোয়ার্টার, এই সব কিছু নিয়েই শহরের জীবনযাত্রা স্বাভাবিক ছন্দে বইছে। ঠিক তখনই একটি রহস্যময় বাস এসে থামবে সেই টিভি হেডকোয়ার্টারের সামনে। বাস থেকে নেমে আসবে মুখোশ পরা কিছু মানুষ। তারা দ্রুত বাইরের নিরাপত্তা কর্মীদের কাবু করে টিভি হেডকোয়ার্টারের ভেতরে প্রবেশ করবে। সেই মুহূর্তে ভেতরে ডক্টর এজাজ এবং জয়া আন্টি অর্থাৎ জয়া আহসান এক গুরুত্বপূর্ণ আলোচনায় ব্যস্ত থাকবেন। এক নাটকীয় সিকোয়েন্সের মাধ্যমে মুখোশ পরা এই দলটি সবাইকে জিম্মি করে ফেলবে। জিম্মি করার পর মুখোশ পরা দলের নেতা সবার সামনে আসবে। এই দৃশ্যটি আমরা পূর্বাভাসে দেখেছি, যেখানে একজন লোক বাটারফ্লাই ডান্স করে এবং লাইভ সম্প্রচারের মাঝেই সবাইকে জিম্মি করে ঘোষণা করে, welcome to the show. এটাই হবে মুখোশ পরা সেই নেতার প্রথম সংলাপ। যেহেতু এই পুরো ঘটনাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছিল, তাই মুহূর্তের মধ্যেই সারা দেশের মানুষ এই জিম্মি দশার খবর জেনে যাবে। ডক্টর এজাজ যেহেতু ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, মুখোশ পরা লোকটি তার সাথে কথা বলবে এবং এক পর্যায়ে তাকে গুলি করে হত্যা করবে। এই ঘটনার পর টিভি হেডকোয়ার্টারের সামনে ব্যাপক আন্দোলন শুরু হবে এবং পরিস্থিতি এমন এক পর্যায়ে চলে যাবে যে পুলিশও তা সামলাতে হিমশিম খাবে। ডক্টর এজাজকে হত্যার পর মুখোশ পরা লোকটি তার মুখোশ খুলে ফেলবে এবং তার আসল চেহারা দেখে সবাই চমকে যাবে। কেন চমকে যাবে সেই রহস্য আমি একটু পরেই উন্মোচন করছি। এছাড়াও একটি দৃশ্যে আমরা দেখতে পাই একদিকে পুলিশ এবং অন্যদিকে কিছু অস্পষ্ট লোক দাঁড়িয়ে আছে। এর সহজ অর্থ হল পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে যে কেউ তা সামলাতে পারছে না। আমার কেন জানি মনে হচ্ছে এই অস্পষ্ট মানুষগুলোর মধ্যে একজন হতে পারেন চঞ্চল চৌধুরী, অর্থাৎ ওসি আকরাম। জি হ্যাঁ, এটি সরাসরি তুফান সিনেমার সাথে সংযুক্ত। আমি এটা 100% নিশ্চিত। প্রমাণ লাগবে? ঠিক আছে, দিচ্ছি। এরই মধ্যে Shakib Khan জয়া আহসানের সামনে বসে দেশবাসীকে জানাতে থাকবেন আসলে তাদের উদ্দেশ্য কি, কেন তারা টিভি হেডকোয়ার্টার হাইজ্যাক করেছে। এখানেই দেখানো হবে এক মর্মস্পর্শী ব্যাকস্টোরি। Shakib Khan যেখানে থাকতেন সেখানে এমন কিছু ঘটেছিল যার ফলে সাবিলা নূর সহ অনেকেই প্রাণ হারান। এই ঘটনার প্রতিশোধ এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য Shakib Khan সেখানকার লোকেদের সঙ্গে নিয়ে একটি গ্যাং তৈরি করেন। এই সম্পূর্ণ গল্পটি তিনি লাইভ সম্প্রচার চলাকালীন সবাইকে বলছিলেন। তিনি লোকেদের বোঝান কেন তিনি এমনটা করছেন।
এরপর Shakib Khan জনগণের কাছে একজন নায়ক হয়ে ওঠেন। ঠিক তখনই সোয়াত টিম সরাসরি বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করবে, যেখানে Shakib Khan এবং তার টিম মেম্বারদের সঙ্গে তাদের তুমুল ফাইট হবে, যেমনটা আমরা কয়েকটা দৃশ্যে দেখতে পাই। একটা দৃশ্যে আমরা দেখি Shakib Khan সোয়াত টিমের সদস্য FS নাইমকে পাকড়াও করেন, আর ঠিক তখনই জয়া আহসানের হাতে একটি বন্দুক চলে আসে এবং সে সেটা Shakib Khan এর দিকে তাক করে। এরপর কোনোভাবে হয়তো সেই পরিস্থিতিটা Shakib Khan সামলে নেন। যেহেতু এখানে সোয়াত টিম ব্যর্থ হয়েছে, সেই সময়টাতে আমরা সোয়াতের একজন স্পেশাল মেম্বারের ক্যামিও দেখতে পারি। হতে পারে সেটা আরেফিন শুভ অথবা মুশফিকুর ফারহান। এখন হয়তো অনেকেই ভাবছেন যে আফরান নিশোও তো আসতে পারে, কিন্তু না, আফরান নিশো সোয়াতের মেম্বার হিসেবে থাকবেন না। গল্পের প্লট কিছুটা এমনই হবে। এবার আসি সোশ্যাল মিডিয়ার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে। একটি দৃশ্যে Shakib Khan এর কপালে আমরা যে কাটা দাগ দেখতে পাই, এটা কেন? তো এটার উত্তর লুকিয়ে আছে পূর্বাভাসের মধ্যেই। একটি দৃশ্যে আমরা দেখতে পাই from the director of Surongo and Toofan. আচ্ছা, এটা দেখার পর আপনাদের মনে কি প্রশ্ন আসেনি যে রায়হান রাফি কি শুধুমাত্র সুরঙ্গ এবং তুফান সিনেমাই বানিয়েছেন? অবশ্যই না। তাহলে এখানে কেন শুধুমাত্র এই দুটি সিনেমার নাম দেখানো হলো? এর সহজ উত্তর হল, অনেকদিন আগে রায়হান রাফি এমনটা বলেছিলেন যে তিনি একটি ইউনিভার্স তৈরি করতে চলেছেন, কিন্তু আমরা এটা বুঝতে পারিনি যে সেই ইউনিভার্স তো তুফান এবং সুরঙ্গ এর মাধ্যমেই শুরু হয়ে গিয়েছিল। এটা তো লেটেস্ট নিউজ। অনেকেই এটা বলছিল যে Shakib Khan এর সিনেমায় কে ক্যামিও দিতে পারে। সত্যি বলতে Shakib Khan এর সিনেমায় একমাত্র Shakib Khan ই ক্যামিও দিতে পারে, আর বাকি যারা রয়েছেন তারা শুধুমাত্র কোনো না কোনোভাবে এই ইউনিভার্সে যুক্ত হচ্ছেন। সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো। সাকিবের কপালে কাটা দাগের রহস্য উন্মোচন। আচ্ছা, এখন বলি সাকিবের কপালে কাটা দাগের রহস্য। তো আসলে ঘটনা হলো, এই সাকিবই হচ্ছে 2024 সালে মুক্তি পাওয়া তুফান সিনেমার তুফান। আচ্ছা, একটু শুরু থেকে শুরু করা যাক। তুফান সিনেমায় Shakib Khan তার মতো দেখতে শান্ত নামের একটি ছেলেকে তার মতো বানিয়ে তোলে এবং সেই সিনেমার শেষের দিকে ওসি আকরাম শান্তরূপী একজনকে গুলি করে, যেটা দেখার পর অনেকের মনেই প্রশ্ন আসছিল যে এটা তুফান নাকি শান্ত। যদি আপনারা উত্তর না পেয়ে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি, সেটার উত্তর হল সেই মানুষটা ছিল শান্ত। কেননা আপনি যদি খেয়াল করেন, ওসি আকরাম যখন তুফান রূপী সেই মানুষটাকে গুলি করে তখন সে কিন্তু আকুতি মিনতি করছিল এবং বারবার বলছিল, স্যার আমি তুফান নই। আর তুফান সিনেমায় Shakib Khan এর অ্যাটিটিউড এমনভাবে দেখানো হয়েছে যে সে যদি মারাও যায় তবুও কারো কাছে মাথা নত করবে না। That's mean সেটা ছিল শান্ত। আর তাকে মারার কারণ ছিল তুফানের পরিস্থিতি খুবই খারাপ হয়ে গিয়েছিল, যেই কারণে তুফান শান্তকে মেরে তার জায়গা নিয়ে গা ঢাকা দেওয়ার চেষ্টা করছিল। আর যেই জায়গাতে তুফান শান্ত সেজেছিল সেখানেই হয়তো সাবিলা নূরের সঙ্গে তার পরিচয় হয় এবং বর্তমান সময়টাতে ডক্টর এজাজ, রোজি সিদ্দিকী এবং আফজাল হোসেনের কোনো একটা পলিটিক্যাল অ্যাঙ্গেলের শিকার হয়ে সাবিলা নূর সহ অনেকেই মারা যায়, যেটার প্রতিশোধ এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য Shakib Khan টিভি হেডকোয়ার্টারে অ্যাটাক করে। সত্যি বলতে তাণ্ডবের স্টোরি প্লট কিছুটা এমন হতে পারে। বাই the way, এটা কিন্তু জাস্ট আমার পার্সোনাল প্রেডিকশন, এটা কতটুকু সত্যি সেটা আমরা সিনেমা দেখলেই বুঝতে পারব। এখন হয়তো অনেকেই বলবে যে এটা তুফান না, তাহলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। একটা দৃশ্যে Shakib Khan এর হাঁটার স্টাইল দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা তুফানের হাঁটার স্টাইল। আর সুরঙ্গ এর মাসুদ কি ফিরছে তাণ্ডবে? আচ্ছা, এটা তো হলো তুফান সিনেমার রেফারেন্সের কথা। এবার বলি সুরঙ্গ এর আফরান নিশোর কথা। সত্যি বলতে কেন জানি আমার মনে হচ্ছে তাণ্ডবে আফরান নিশোর ক্যামিও থাকতে পারে। আর শুধুই ক্যামিও না, হয়তো সুরঙ্গ এর মাসুদকেই ফিরিয়ে আনা হবে এই গল্পে। কারণ সুরঙ্গ সিনেমায় আমরা দেখেছিলাম মাসুদের আছে জেল পালানোর অভিজ্ঞতা, সুরঙ্গ খোঁড়ার দক্ষতা এবং সবকিছুর পেছনে ঠান্ডা মাথায় প্ল্যানিং করার বুদ্ধি। এমন একজনকে হোস্টেজ সিচুয়েশনে ব্যবহার করাই তো যৌক্তিক, তাই না? কিন্তু আফরান নিশোর ক্যামিও নিয়ে আমার কিছুটা দ্বিধা আছে। আচ্ছা, তো এই সমস্ত কিছু জানার পর এই বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching guys.